আমেরিকাতে এবারে বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে এবং আমেরিকার যে মাঠে গতকাল ভারত এবং পাকিস্তানের ম্যাচ হয়েছে সেই মাঠটি ড্রপিং পিচের অন্তর্গত। ড্রপিং পিচের কারণে সেখানে আনএক্সপেক্টেড বাউন্স রয়েছে এবং বল বিভিন্ন সময় বিভিন্নভাবে একজন ব্যাটারকে পরীক্ষা নিয়ে চলেছে। একজন ছাত্র যখন সারা বছর পড়াশোনা না করে পরীক্ষার আগের দিনে একটু বইপত্র দেখে নিয়ে পরীক্ষার হলে যান, তখন তার কাছে সমস্ত প্রশ্ন নতুন বলে মনে হয়। আর পাকিস্তানের অবস্থাও ঠিক তেমনই হয়েছে। বন্ধুরা, কেন এমন কথা বলছি আমরা? তার কারণ আমেরিকাতে তারা এবারে বিশ্বকাপ খেলতে এসেছে। এর আগের ম্যাচ তারা যেটা খেলেছে আমেরিকার সঙ্গে সেটা অন্য একটা মাঠে, কিন্তু আমেরিকার যে মাঠে গতকাল তারা ভারতের সঙ্গে মুখোমুখি হয়েছিল সেই মাঠের কন্ডিশন একেবারে আলাদা। সেখানে যে পিচে খেলা হচ্ছে এই পিচটি একেবারে আনএক্সপেক্টেড একটি পিচ বিশ্বকাপের মঞ্চে। সেখানে পাকিস্তান একেবারে বলা চলে সেই ছাত্রের মতো যে ছাত্র পরীক্ষার আগের দিন শুধুমাত্র বই দেখে পরীক্ষার হলে যান। পাকিস্তান এই মাঠে এখন পর্যন্ত শুধুমাত্র প্র্যাকটিস হয়তো করেছেন গত দুদিন একদিন, কিন্তু কোনো ম্যাচ খেলার অভিজ্ঞতা তাদের হয়নি। ভারত এর আগে এখানে ম্যাচ খেলেছে, বাংলাদেশের সঙ্গে খেলেছে এবং অন্য একটি টিমের সঙ্গেও তারা ম্যাচ খেলেছে, ফলে কন্ডিশনকে তারা কিন্তু জয় করেছে। এরকম একটি গুরুত্বপূর্ণ ম্যাচের আগে তারা পর্যাপ্ত পরিমাণে সময় পেয়েছে এই মাঠের কন্ডিশনকে জয় করতে এবং কেমনভাবে খেলতে হবে সেটা কিন্তু তারা বুঝতে পেরেছিলেন। কিন্তু পাকিস্তান এর আগের ম্যাচ খেলেছে অন্য মাঠে, ফলস্বরূপ তারা এই যে পিচ এবং এই মাঠের কন্ডিশন সম্পর্কে একেবারে ওয়াকিবহাল নয়। ঠিক যেমন একজন স্টুডেন্ট কোনো বিষয় না পড়াশোনা করে চলে যান পরীক্ষার হলে, ঠিক তেমনই পাকিস্তান তারা এই মাঠের কন্ডিশনকে ঠিকঠাক বুঝে ওঠার আগেই তাদের সামনে পরীক্ষা হয়, আর সেই পরীক্ষাটি ভারতের মতো এক বড় টিমের সঙ্গে। আমরা যদি দুই দলের বোলিংয়ের যে অবস্থা সেটিকে একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, দেখতে পাবো পাকিস্তানের বলাররা ঠিক যেমনভাবে ভারতের ব্যাটারদেরকে বিপদে ফেলার চেষ্টা করেছিলেন, তার চাইতে অনেক বেশি পরিমাণে ভারত পারদর্শিতা দেখিয়েছে পাকিস্তানের ব্যাটারদেরকে বিপদে ফেলার জন্য। এর একটাই বড় কারণ, সেটা হলো অনেক দিন আগে থেকে ভারত এই মাঠের কন্ডিশনকে জয় করেছে। এই মাঠে যে কোনো ব্যাটার রান সংগ্রহ করতে পারবেন না যে কোনো দিনে। এখানে শুধুমাত্র আপনি একজন উল্লেখযোগ্য, গুরুত্বপূর্ণ এবং খ্যাতনামা ক্রিকেটার হলে চলবে না, আপনি কন্ডিশনকে জয় করে খেলতে ভীষণভাবে অপারগ হবেন। সেই মাঠে ভারতীয় ব্যাটারটা ব্যর্থ হলেও ভারতীয় বোলিংটা কিন্তু নিজেদের সেরাটাকে উপহার দিয়েছেন। পাকিস্তানের বলারদের তুলনায় তারা কিন্তু ঠিক লাইন এবং লেন্থে বল করেছেন, তারা একেবারে দৃঢ় হাতে পাকিস্তানকে হারানোর জন্য চেষ্টা করেছেন। 120 রানের টার্গেটে তাই পাকিস্তান নাজেহাল হয়ে গিয়েছে এবং শেষ পর্যন্ত 6 রানের ব্যবধানে তারা পরাজিত হয়েছে। কি বলবেন পাকিস্তানের এই পরাজয় সম্পর্কে?